Hello, good afternoon. এখন বাজে বেলা 3টে আর এখন আমাদের ব্লগটা স্টার্ট করছি। এই যে গিনিকে নিয়ে চলে এসেছি আজকে। গিনিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু সে ঘুম থেকে উঠে পড়েছে। সকালবেলা গিনি আজকে উঠেছে প্রায় 11:30 বাজে, তখন ঘুম থেকে উঠেছে। তারপর খাইয়ে দাইয়ে আর গিনিকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল। তারপর ঘুম থেকে উঠে পড়েছে গিনি, আর এখন গিনিকে নিয়েই ব্লগটা স্টার্ট করছি আমরা।
ওই গিনিকে ছাড়া তো ব্লগ হবেই না, একদম ব্লগ হবে না।
গিনি এখন আবার একটুখানি খেলো, একটু কলা খাওয়ালাম। ও সেরেল্যাক খাওয়ার পর একটু করে কলা খায়। তখন আমি বসে পড়েছিলাম গিনিকে নিয়ে, গিনি একটু কাঁদছিল, ওই জন্য ওকে আবার একটুখানি কলা খাইয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন আসলাম আপনাদের সামনে যে গিনির অন্নপ্রাশনের যে গিফটগুলো পেয়েছিল সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সাথে কালকে এসেছিল গিনির রায় দিদি, রায় দিদিও গিফট এনেছে গিনির জন্য। রায় দিদি হলো তমালদা আর সোমার মেয়ে, আর সুখেন্দা আর সুনিপাও এসেছিল, ওরাও এনেছে গিনির জন্য গিফট। আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই এখন বসলাম। চলুন দেখাই। প্রথমে দেখাই গিনি অন্নপ্রাশনে কি পেয়েছে। গিনি অন্নপ্রাশনে বেশ কিছু জিনিস পেয়েছে। গিনির ঠাম্মু আর দাদান দিয়েছে একটা বাটি চামচ রূপোর, সাথে দুটো বালা। কিন্তু এই বালাগুলো না একটু গিনির হাতে বড় হয়ে গেছে, যার জন্য আমি তখন পরাতে পারিনি, বারবার খুলে যাচ্ছিল বলে। এইটা হচ্ছে গিয়ে বালা, এটা দিয়েছে। আচ্ছা, আর গিনির দিদুন আর দাদাই দিয়েছে গিনিকে একটা হার, যেটা গিনিকে তখন পরানো হয়েছিল। গিনির অন্নপ্রাশনটা আমরা পুরীতে করেছি, তাই ওখানে জিনিসপত্রগুলো সেভাবে নিয়ে যেতে পারিনি, তাই ছোটোখাটোর মধ্যে যেটুকু নিয়ে যাওয়া সম্ভব ট্রেনে করে সেইটুকু জিনিসই নিয়ে যাওয়া হয়েছে ওখানে। এবার রায় দিদি গিনির জন্য কি গিফট এনেছে দেখাচ্ছি। ভারী মিষ্টি জিনিস এনেছে রায় দিদি। রায় দিদি এনেছে ডান্সিং ক্যাকটাস, যেটা গিনির ভারী পছন্দ হয়েছে। এই যে ডান্সিং ক্যাকটাস, যেটা মানে গিনি দেখলেই, এটা চললেই গিনি এত হাসছে, এত হাসছে, ভারী ভালো হয়েছে এটা দেখতে। Thank you রায় দিদি, গিনির তরফ থেকে আমি বলে দিলাম। আর এটা খুব ভালো জিনিস, যেটা একটা চার্জার আছে, ব্যাটারি ছাড়া চার্জ দিয়ে এটাকে চালানো যাবে। এটার জন্য আরো ভালো হয়েছে, কারণ ব্যাটারি কিনে কিনে না গিফট মানে জিনিসগুলো আর চালানোও যায় না। তারপর দেখবো যে ব্যাটারি পাওয়া যাচ্ছে না, জিনিসগুলো আর পড়ে থাকে। এটা ভীষণ ভালো হয়েছে তার জন্য। দিদি এনেছে, সাথে রায় দিদি এনেছে গিনির জন্য একটা চকলেট, যেটা গিনি কতটা খাবে জানি না, আমাদেরই খাওয়া হবে।
বাট এটা গিনি তো খাবে না, আমরা খেয়ে নেবো।
আর এই হলো সুখেন্দা আর সুনিপা গিনির জন্য নিয়ে এসছে একটা সুন্দর পুতুল, যেটা গিনি নিশ্চয়ই নিয়ে খেলবে।
ঠিক গিনির মতনই দেখতে।
হ্যাঁ, গিনির মতোই দেখতে। এক পিসি ঠাম্মা এসেছিল, পিসি ঠাম্মা গিনির জন্য খুব সুন্দর একটা জামা নিয়ে এসেছে, দেখাই দাঁড়ান আপনাদের। এই হলো ঝুনু পিসি নিয়ে এসেছিল গিনির জন্য একটা সুন্দর ফ্রক। Thank you Jhunu পিসি, ফ্রকটা ভীষণ ভালো হয়েছে। গিনি একটু বড় হলে গিনিকে পরাবো, কারণ জামাটা একটু বড় হয়েছে, তা সত্ত্বেও জামাটা খুব সুন্দর হয়েছে। ঠাম্মু অনলাইন থেকে একটি জামা নিয়েছে, জামাটা খুব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু গিনির একটু বড় হবে। এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, সাদা আর খয়েরির মধ্যে, সুতরাং খুব ভালো লাগছে। তো এটা রেখে দিয়েছি, আর এটা ফেরত দিইনি। জিনিসটা খুব দেখতে সুন্দর লেগেছে আমাদের, তাই এটাও গিনিকে একটু বড় হলে গিনি পরতে পারবে। চলুন এবারে আমরা গিয়ে একটু খাওয়া দাওয়াটা সারি। 3:30 বাজতে চললো। এখন গিনির আওয়াজও পাচ্ছি ওই ঘর থেকে যে গিনি উঠে পড়েছে। আর এখন এসছে আমার মা এসছে, গিনির দিদুন এসছে। চলুন সবটাই দেখাই, চলুন আসুন।
এই তো গিনি শোনা।
এই তুমি উঠে পড়েছো, গিনি উঠে পড়েছে।
আমাদের গিনি সোনা উঠে পড়েছে।
এই যে দিদুন এসছে, এই যে গিনিকে নিয়ে চলে এসছে।
গিনি, গিনি,
গিনি সবাই দেখছে, দেখো দেখো।
গিনি, এই যে
আমি এখানে দেখাতে বসেছি ঠিক কথা, কিন্তু মাথাটা না ওদিকে চলছে যে ও ঘুম থেকে উঠে পড়বে, ঘুম থেকে উঠে পড়বে। ঠিক উঠে পড়লো।
গিনি কি ভালো আছে? গিনি সবাইকে কি বলবে? সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর অনেক অনেক শেয়ার
হ্যাঁ,
টাটা
করুন।
একটু সবাইকে বলো তুমি কেমন আছো?
টাটা বলো।
হ্যাঁ মামা।
গিনি ঘুম থেকে উঠেছে, তাই একটু মুডটা অফ আছে।
গিনির মেজাজটা ঠিক নেই, একটু একটু খারাপ আছে, একটু একটু খারাপ আছে, তাই না?
আর গিনির পিসি ক্যামেরার পিছনে আছে।
এখন গিনির সাথে দিদুন একটু কথা বলছে, কিন্তু গিনি এখনো অবধি সাবলীল হয়নি।
কি কি
এই তো হাসছে, এই তো হাসছে, পা নাড়ছে আর হাসছে, পা নাড়ছে আর কথা বলছে।
কি করছে গিনি? গিনি এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল মা? তোমার এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল?
জেগে আছে, জেগে আছে।
হ্যাঁ। ও তো মিট্টি মিট্টি মেয়েটা একটু হাই করে দাও তো।
ঘেবু দিচ্ছে, ওকে খেয়ে শুয়েছিল।
আমরা এবার খেতে বসে পড়লাম। এখন ভাতের সাথে রয়েছে আমাদের একটা মিক্সড সবজি বলা যায় না, ডাটা দিয়ে সবজি হয়েছে। আর এটা কি হয়েছে? এটা হচ্ছে চিংড়ি আলু দিয়ে সর্ষে, আর হয়েছে হচ্ছে কি এটা শিম বটি,
এটা চিংড়ি আলু দিয়ে সর্ষে, এটা শিম বটি হয়েছে।
আর এখানে হলো আমাদের ফল।
দিদুনের সঙ্গে এখন গিনি খেলছে ওখানে বসে বসে।
এই যে গিনি, এই যে আমাদের গিনি, হ্যাঁ রে গিনি,
না, ওটা ওটা ওরম করে না, ওরম করে না।
গিনি এই পুতুলটাকে পেয়েছে, পুতুলটা এখনো দেওয়া হয়নি, আজকে দিয়েছি গিনিকে। গিনি এবার, এই গিনি তোর সাথে তো পুতুলটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে রে, হ্যাঁ পিঙ্কু পিঙ্কু হয়ে গেছে তো।
গিনি পুতুল, পিঙ্কি পিঙ্কি পুতুল।
আবার দেখ নেরু নেরু, তোর মতোই চুল কম।
বলে পিঙ্কি পিঙ্কি কেন, ন্যাড়া ন্যাড়া হয়ে গেল।
হ্যাঁ
হুম।
না, ওই তাহলে দেবে না, তাহলে দেবে না, মুখে দিলে দেবে না।
দেখ তো, এই গিনি আর পুতুলটা দেখুন তো বেশ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে না, একই রকম পিঙ্কু পিঙ্কু গিনি আর পুতুলটা। হ্যাঁ রে, এই রে, এই দেখ, হ্যাঁ রে, এটা কে গিনি? এটা কে গিনি? এটা কে মা? বলে বাবা রে, গিনির ভারী পছন্দ হয়েছে তো, ছাড়তে চাইছে না গিনি।
না না, ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না বাবা, ওটা মুখে ওটা।
ও গিনি মুখে দেওয়ার তালে আছে, গিনি খালি মুখে দেবে। গিনি দিদুনের সাথে খেলা করছি, ওরে বাবা। এই গিনি এখন দিদুনের সাথে একটু খেলা খেলা করছে। আমাদেরও খাওয়া দাওয়া শেষ হলো, এখন গিনির পাপা চলে এসছে আর পাপা খাচ্ছে এখন।
কারণ শোনা ছাড়া আর কোনো কাজ নেই।
গিনি এখন হলে শুয়ে আছে, দিদুন আর ঠাম্মু দুদিকে বসে আছে, আর গিনি এখন খেলে খেলে করছে, আর ঘুমালো না।
আমার চিকিৎসা করে। তারপর দাদা আসবে। নমস্কার দাও।
ছোটবেলা আবার বলতে হবে। দুই গালে দুই মহারাজ।
বল ঠেলা।
ওরে বাবা, ওরে বাবা, গিনি কিরকম করে ঠেস দিতে একটু উঠে যাচ্ছে দেখ।
হ্যাঁ, আমি আছি। এরপরে মশারি খুঁজতে হবে, দেখা গেলো মেয়েরে খুঁজে পাবি না, মেয়ে কোথায় ঝুলছে।
হ্যাঁ, চাপ দিয়ে ওরকম বলছে। ওয়ান টু করো, গিনি এখন
এই 1 2টা খুব ভালোবাসে গিনি।
1 2 করে, 1 2 1 2 1 2 1 2।
1 2 তো বুঝে না, আমি খেলা বুঝি, এটা একটা খেলা।
হ্যাঁ, ও কি আর এখন 1 2 বোঝে?
এই
ভোগের প্রসাদ দিচ্ছে নাকি ওপারে?
আরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে।
ভাত দি, ভাত দি, ভাত দি, ভাত দি, ভাত দি, মাছ দি, ভাত দি, ধর তুমি কদ্দুলি যাই।
হ্যাঁ, আমাদের আনিস না,
মুখটা একটু এ লাগছে, হ্যাঁ, এবার ভালো করে দেখছে মুখটা,
এবার মুখটা দেখছে কে?
এটা কে রে?
এবার মুখটা ভালো করে দেখছে।
কে তুমি কার করে উঠেছো?
এটা কে?
কাঁদে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আনন্দ হয়েছে।
ও সবার কোলে যায়, এই একটা একদম সবার কোলে যায়।
বাবাইদা আর ঝুম্পা দিয়ে এসছে। কাকিমুনি, একটা একটা কাকিমুনি কোলে উঠেছে গিনি।
কাকিমণি।
ওরে বাবা,
কি আনন্দ!
বা ওর মা ছবি তুলছে,
ওরে বাবা রে। হ্যাঁ
ও গান হচ্ছে, আমার গান হচ্ছে, আনন্দে, আনন্দ, আনন্দ হচ্ছে, আনন্দ
গান করছো আজকে? সুন্দর হচ্ছে গানটা। তুমি আর একটু গান শুনিয়ে দাও তো আমাকে,
গিনির তো ভারী আনন্দ।
হচ্ছে, আনন্দ
হ্যাঁ
আর একটু গান শুনিয়ে দাও।
হচ্ছে।
বাহ বাহ, কি সুন্দর গান!
ওরে বাবা রে।
তিন্নি, তুমি পারো এরকম গান গাইতে? দেখো কি সুন্দর গান গাইছো। একটা গান করে দাও, একটা গান, একটা গান শোনাও।
ও
ওরে বাবালে, বাবালে,
না না কাঁদছে না।
কি?
একবারে শিখিয়ে পুরো বলে দিচ্ছে ও কি কি গান
না না না, কাঁদে না।
ও
জানে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কি গান জানছো?
সব কথা বলবে, সব কথা বলবে।
গানের টিচারকে বলে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের গভীর আলোচনা হচ্ছে এখন সবার সংসার নিয়ে।
গানের টিচারকে বলছো? হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, সবাই সংসার নিয়ে কথা হচ্ছে শোনা।
তারপরে আর কি হলো বলো, আর কি হলো, আর কি বুঝছো তুমি?
গিনি বুঝে গেছে, গানের টিচারের কোলে উঠেছে, বুঝে গেছে, বুঝে গেছে।
হ্যাঁ দাও তুমি
করো, গান করো, গান করো।
বলো।
কি রে সোনা, আসো না।
এটা হচ্ছে তোর মডেলটা।
ও
আর গিনি সোনা কই?
আর 600 মডেলটা,
আমাদের গিনি সোনা কই?
ও ও,
600 মডেলটা, হ্যাঁ এটাও দেখেছি।
হ্যাঁ, আমাদের সোনা কই?
কি হাত দেয় না না, বাইরে
ও এটা আবার একটু লাইট।
এই কাকা গিফট এনেছে গিনির জন্য জামা।
জামা, বাইরে জামা তো মা তোমাকে কি দেবে?
এই দেখো কি সুন্দর হয়েছে জামাটা।
দেখো তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওরে
কার
বাবা জুতি হয়েছে।
বাবা, আবার জুতো আছে।
জুতো এসছে।
হ্যাঁ রে, কি সুন্দর জামা, কি সুন্দর জুতো এনেছে কাকা।
শোনা, আমি জুতো পরে কোথায় যা?
এরম কাকা হলেই হয়েছে, কান ধরে কাঁদছে।
হ্যাঁ
কি করেছে কাকা?
কি দেখ এরকম করে।
বাবা, কি করলো রে?
কাকা কি করেছে? তোমার কান টেনে দিয়েছে?
কি করে দিল কাকা, কি করে দিল?
এই কাকা, তুমি কান টেনেছো কেন?
সুন্দর করেছে তো, দেখতে সুন্দর করেছে।
কাকা কান টেনে দিয়েছে এরকম কাকা? কাকা তোমার কান টেনে দিয়েছে? বউ আবার তোদের তাকিয়ে
দেখতে এরকম দেখছে।
এই যে কাকা কি করে দিয়েছে গিনি?
তোমার কান টেনে দিয়েছে।
সিঙ্গেল সিলিন্ডার। হ্যাঁ, এটা ইন্ডিয়ান মার্কেটের জন্য বার করা।
বকে দাও। পপ পপ পপ, তুমি আমার কান টানছো কেন? আমার কানটা কি সুন্দর,
পিছনের চাকা বড়।
সবথেকে লোয়েস্ট, সব থেকে লোয়েস্ট।
আমি এই কান দিয়ে শুনি,
হ্যাঁ হ্যাঁ
এটাও শোরুমে
তুমি সেই কান টেনে দিয়েছো।
হ্যাঁ, আমরা
এই আমাদের গিনিটা কি করছে?
এক ঘন্টা পরে এলো, সে কাজ ভালো থাকে, কিন্তু ওষুধ খাওয়ার কথা আমার কোনো দিন মনে হয় রোজই কাজ করে।
আমার 35 30, ভালো চালালে 35 হয়ে যাবে।
আমাদের গিনিটা কি মজা করছে কাকাই আর কাকিমুনির সাথে ও ও করে
29-30 যায়।
কি বলবে গিনি?
কত গান,
কিছু একটা বলতে চাইছো ও করে।
না না, ওরকমই করে, কথা বলার জন্য,
কত গান শোনালো কাকিমুনিকে।
কথা বলার জন্য।
তাই তো।
জি শোরুমে কলকাতায় সার্ভিস হলো
বাবা কত হাই তুলছে গিনি, বাবা কত হাই তুলছে।
এটা ওপরে ওঠানো।
তুমি দুপুরে কি তোমার ঘুমটা কম হয়ে গেছে?
চামকালিটাও এটা ভালো,
না, খেয়ে
তুমি
খুব ভালো।
খাইনি, আগে একটা খেয়েছিলাম।
কি বিউটি স্লিপ দাওনি?
কি জানি জানি না।
বলে আমি আধ ঘন্টা ঘুমিয়ে উঠে পড়েছি। হ্যাঁ হ্যাঁ তাই তো।
ও
ওরে বাপরে, ও মুখটা, ওরে বাপরে, জিভ বার করে দিয়েছে।
বাবা বাবা, মুখটা কিরকম করছো?
গিনি কত কিছু করছে।
এরকমই করে, কত কথা বলতে চায়,
হ্যাঁ, তুমি ওর মা ওকে বলেছো আমাকে আধ ঘন্টা ঘুমিয়েছে, এরকম করে দিয়েছে, তুমি উঠে পড়েছো তারপরে যে
ঘুমিয়ে উঠে পড়েছে।
ও কত কথা বলতে চায়, খালি বলতে পারছে না।
ও কি দেখছো মা?
ওর বক্তব্য অনেক।
সকালে মেয়ে কবিতা বলছে না,
কি দেখছো মা?
ওরে বাপরে,
আরে বাবা রে বাবা রে বাবা। এই গিনি কাকাইয়ের কোলে উঠেছে। হ্যাঁ রে, কি করছি গিনি? ওরে বাবা,
কাটা মারবি,
কে?
ওরে বাবা,
কাটা মারবি।
হ্যাঁ, আমাদের বয়স্ক মানুষ তো।
ওরে বাবা। হ্যাঁ রে,
হ্যাঁ পায় না, হ্যাঁ এখনো রিটায়ার করেছে, এখনো কাজটা করে দেখ।
বুড়ো বুড়ো কুচকিয়ে কুচকিয়ে দেখছে, এরম করে করে, এরম করে করে।
কি হয়েছে তোমার? কান টেনে গাল গালের মধ্যে খোঁচা মেরেছে। এই কাকাই বক বকুক।
ওরে বাবা, ওরে বাবা, দেখ কিরম করছো। এক সময় এমন
রেগে যাচ্ছি, রেগে যাচ্ছি।
হ্যাঁ, কানে হাত দেওয়া মানে এত বয়স্ক
হ্যাঁ
না, ওটা মনে
লোকের।
ও হুম,
দৌড় নিচ্ছে, এমন করে ও।
পাটা দোলাচ্ছে, পাটা দোলাচ্ছে।
পাটা আবার দোলাচ্ছে না।
এই পিসিমা,
তোমার বুদ্ধিগুলো সব নিয়ে নিচ্ছে ওখান থেকে।
তাহলে আর 2 মাস পরে দৌড়াদৌড়ি শুরু করে দেবো। ধর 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 ধর, হ্যাঁ গিনিরে ধর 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 ধর।
বাহ, আবার গান আরম্ভ হয়ে গেল।
মানে এত আরাম হচ্ছে, গান বেরিয়ে যাচ্ছে গলা দিয়ে।
আমাদের গিনি সুন্দর গান করছে।
মাথায় আরাম খেতে খেতে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আমরা পাবো লাস্টে গেল ওইটা দেবে আমাদের,
অভির কোলে এই যে গিনি ঝুলছে, মায়ের
হ্যাঁ,
কিন্তু আর আমাদের কিছু দেবে না।
সাথে খেলা করছে, সবাই মিলে আমরা
একজন পয়সা দিতে চাইলো
মানে ফাঁকা ছাড়ার উপায় নেই আমাদের ওখানে।
বসে বেশ গল্প করছি।
তাহলে সে ওষুধ আনতে দেয়নি সেদিন।
হ্যাঁ,
কি কথা?
এটা কে?
পুলিশ পুজোর সময়
কমিটি, পুজো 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 কমিটি।
ও আচ্ছা, মানে ওই বিসর্জনের সময়?
গিনি হাই তুলছিল, ঘুমাতে নিয়ে গেছিলাম, ঘুমায়নি।
না না, এমনিতে এমনি এই সময় ভিড়টা হয়,
সবাই কথা বলছে এখানে, ওর কান এদিকে, যেন ওর পাপা ওকে
হ্যাঁ
অনেক দূর দূর থেকে আসে
এখন ঘুম
হ্যাঁ
তো, ব্যাগ ট্যাগ
পাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে আসে তো।
এখন দক্ষিণেশ্বরের আর নাম দেখে নাম নেই কোথাও, দক্ষিণেশ্বরের এখনো নাম নেই।
হাসছে দেখো,
ও বুঝছে তো ব্যাপারটা কি হচ্ছে।
আরে
বাবা দিকে তাকিয়ে হাসছে,
আর মুচকি মুচকি হাসছে।
কি সুন্দর হাসছে ও। তুমি বুঝছো ব্যাপারটা কি হয়েছে? তুমি বুঝেছো কি?
দেখো তাকিয়ে।
জানি আর ঘোরালো, একটু মাথা পিছনে করলো,
বাবা ছবি তুলেছো?
কই গিনি সোনা কই, সোনা কই?
আবার শেষ হয়ে গেল।
গিনির দাদাই এসছে, গিনি একটু ঘুম থেকে উঠে পড়েছিল, আবার বাবা এরমভাবে ঘোরাচ্ছে, গিনি আবার ঘুমিয়ে পড়েছে।
সবাই জানে সবাই আসে, খুব।
বাবাই দাদা চলে যাচ্ছে, একটু টাটা টাটা করে দাও। এই যে মা বাবা চলে যাচ্ছে, গিনি টাটা করছে, টাটা। অনেকক্ষণ বেশ ভালো গল্প হলো, এখন এবার মা বাবারা চলে যাচ্ছে, টাটা।
দাদাকে টাটা বলে দাও, টাটা।
গিনিটাকে নিয়ে আমরা খুব মজা করছি, আমরা পু ঝিকঝিক করছি না, আমরা পু ঝিক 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 ঝিক। মামা গিনিটা এবার শুতে চলে এসছে, মারাও এসছিল, মারাও সবাই চলে গেল। আজকে দিনটা বেশ ভালো কাটলো, সবাই এসছিল, বাবাইদা, মারা, আজকে আমরা খুব মজা করলাম। আর এই খেয়ে দিয়ে ঘরে এসছি শোয়ার জন্য, গিনিকে রেডি করে দেব, গিনি ঘুমিয়ে পড়বে। ওরে বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, মামা তোমার মাথা লেগে যাচ্ছে, টুং টুং করে মাথা লেগে যাচ্ছে মা।
ও বারবার এদিক ওদিক বলে, ওলে বাবা লে, কি হয়েছে তোর? তোর কি হয়েছে?
গিনি গিনি এদিক ওদিক করছে আর মিষ্টিদের মাথার মধ্যে টুং আর টুং করে লেগে যাচ্ছে আর ইয়ে করে উঠছে। হ্যাঁ রে মামা, সবাইকে বলতে হবে তো গুড নাইট।
এই তুম তো, এই তুম তো, এই যে তুমি বলে দাও, তুমি বলে দাও যে আমরা খুব মজা করেছি।
আমার তাই তো মা, এই দেখো।
ওরে বাবারে
আজ সন্ধ্যেটা আমাদের খুব ভালো কেটেছে। কি হয়েছে?
বাবারে,
উলি বাবালে, উলি বাবালে। গিনিকে এখন প্রথম দিন যে সেরেলাক খাইয়েছিলাম এত ভালো খেয়েছিল, আর এখন মানে সেরেলাক খেতে গিয়ে পুরো 2 ঘন্টা ধরে আমাদের সময় লাগে ওকে খাওয়ানোর, তাও খায় না।
ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবারে,
সবাই চলে যাওয়ার পর ওকে খাওয়াতে বসলাম, একটুখানি 4 চামচ মতো খেয়ে বাস ওর খাওয়া শেষ হয়ে গেছে।
ওরে বাবারে।
গিনির টেস্ট চলে গেছে খাওয়ায়।
এবার শুতে চলে এসছে, একটু ঘ্যান ঘ্যান করছে, দেখি ঘুম পাড়িয়ে দেবো এবার। চলুন সবাইকে tata, good night.
Good night, tata tata.
আবার দেখা হবে নতুন একটা দিন নিয়ে। Tata, good night.